টেলিভিশনে চেনা মুখ রূপসা চট্টোপাধ্যায়ের বিয়ে থেকে সন্তানের জন্ম সবটা জুড়েই চলেছে একাধিক কটাক্ষ সমালোচনা। তবে এইসব বিষয়কে থোড়াই কেয়ার করেন রূপসা। বিয়ের এক মাসের মাথায় নিজের প্রেগনেন্সির খবর শেয়ার করেন রূপসা। এরপর মাতৃত্বকে চেটেপুটে উপভোগ করেছেন অভিনেত্রী। এরপর ছাব্বিশে জানুয়ারির তিন পাঁচেক পরই মা বাবা হওয়ার সুখবর দেন রূপসা ও সায়নদীপ। তবে এতদিন ছেলের নাম ও মুখ কোনোটাই প্রকাশ্যে আনেননি রূপসা। রবিবার রাতে সেই গোপনীয়তা ভেঙে ছেলের নাম জানিয়ে দিলেন সকলকে। এতদিন রূপসা ও সায়নদীপ তাদের সন্তানের ঝলক সোশ্যাল মিডিয়ার পেজে শেয়ার করলেও কোনোদিন তার মুখ দেখায়নি। ছেলের নাম জানতেও উৎসুক ছিল নেটিজেনরা। অবশেষে সামনে এলো রূপসা ও সায়নদীপের ছেলের নাম। সোশ্যাল মিডিয়া পেজে একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। ভিডিও শুরুতে ফ্ল্যাটের দরজায় লাগানো নেম প্লেট দেখানো হয়েছে, যেটা সাদা কাগজ দিয়ে ঢাকা। অন্যান্য নেম প্লেটে রূপসার শ্বশুর শাশুড়ির পাশাপাশি তারকা দম্পতির নামও রয়েছে। আর সেই নেম প্লেটেই যুক্ত হলো জুনিয়রের নামও। কাগজ মোড়ানো নেম প্লেটে প্রদীপের আগুন দিয়ে সেই কাগজ পুড়িয়ে সামনে আনা হয় রূপসা সায়নদীপের ছেলের নাম। খুদের নাম রাখা হয়েছে অগ্নিদেব সরকার। এভাবেই সকলের সামনে এক অভিনব উপায়ে ছেলের নাম সামনে নিয়ে আসেন রূপসা সায়নদীপ। আর বেশ বোঝা গেল, নাম যেহেতু অগ্নিদেব, তাই নাম প্রকাশে আগুনের সাহায্য নিয়েছেন এই দম্পতি। এই ভিডিওর পাশাপাশি রূপসা আরও একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে মা বাবার সঙ্গে জুনিয়র ফ্ল্যাটে প্রবেশ করছেন, ঠাকুমা বরণ করে ঘরে তুলছেন তার নাতিকে। আর এই উপলক্ষে সরকার বাড়িতে এলাহি আয়োজন, আর সেখানেই রূপসা সায়নদীপের ছেলের মুখও দেখা গেল।